এখন এতক্ষণ তো আমি যুদ্ধ করতে নারাজ ছিলাম, কিন্তু এখন বুঝতে পারলাম যে যুদ্ধ করতে হবে। এখন আমি কিভাবে কি করতে হবে আমাকে নির্দেশ দেন। অর্জুন প্রশ্ন হলেন শ্রীকৃষ্ণের কাছে। জড় প্রকৃতি প্রভাবে জড় জাগতিক কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই কিংকর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই কিংকর্তব্য বিমূঢ় বলতে কি কর্তব্য এটা ভাবিয়া না পারা, কথার অর্থ এটা। তাই সত্য দ্রষ্টা সদ্গুরুর শরণ নিতে হয়, যিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। জীবনের অনাকাঙ্ক্ষিত জটিল সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সদ্গুরুর শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। এই সমস্যাগুলো ঠিক দাবানলের মতো, যা কারো প্রচেষ্টা ব্যতি রেখে আপনা থেকে জ্বলে ওঠে। ঠিক তেমনি জগতের অবস্থা এমনিই যে জীবনে কিং কর্তব্য বিমূঢ়তা আমরা না চাইলেও এই প্রকার বিভ্রান্তি আপনা থেকে উদ্ভূত হয়। কেউ আগুন চায় না, তবু আগুন জ্বলে এবং আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। বৈদিক জ্ঞান তাই উপদেশ দেয় জীবনে কিং কর্তব্য বিমূঢ়তার সমাধানের জন্য, আর সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য গুরু পরস্পরের ধারায় সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। যে ব্যক্তি সদ্গুরু সান্নিধ্য লাভ করেন তিনি সমস্ত বিষয়ে অবগত হন। তাই জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরু শরণাপন্ন হওয়া উচিত। এটিই এই শ্লোকের তাৎপর্য। হরে কৃষ্ণ। আমাদের প্রতিটি জীবনেই আমাদের মধ্যে কিং কর্তব্য বিমূঢ় আসে। এমন সময় হঠাৎ করে যে কোনটা করলে ভালো বা কোনটা করলে হ্যাঁ কোন করতে গেলে ভালো হয়, কিং কর্তব্য বিমূঢ়তা আসে। কিন্তু দেখা যায় আমরা কোনো পথ পাই না। শেষ মুহূর্তে এটির সমাধান দেওয়া হয়েছে যে একজন সদ্গুরু যদি আশ্রয় নেও, তাহলে তার আদেশ উপদেশ বা নির্দেশ মানলে হঠাৎ তখন আমাদের মধ্যে একটা শান্তি বিরাজ করে। নহি প্রপশ্যমানি মমাপন ধাতু যাচ্চুকমুচ্চানু মিন্দ্রিমান অভাব্য বোমাবসং পত্ন মৃদ্ধং রাজ্যং সোনান মাপি চাধিপত্যম। আমার ইন্দ্রগুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বীবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই সুখের বিনাশ হবে না। অর্জুন যদিও তার মতকে সুপ্রতিষ্ঠিত করার জন্য ধর্মগত ও নীতিগত যুক্তির অবতারণা করেছিলেন, কিন্তু তবুও যেন তিনি তার গুরু শ্রীকৃষ্ণের সাহায্য ছাড়া তার প্রকৃত সমস্যার সমাধান করতে পারছিলেন না। তিনি বুঝতে পারছিলেন যে সমস্যা তার সমগ্র সত্তাকে দগ্ধ করছিল তা ভগবান শ্রীকৃষ্ণের মতো একজন গুরুদেবের সহায়তা ছাড়া নিজের তথাকথিত জ্ঞানের সাহায্যে দূরীভূত করা অসম্ভব ছিল।
ওই হেমে থেকে আইছো, এখান থেকে আইছো, কি সুন্দর লাগলো মুরুরি উরুরি রে।
কেতাবি বিদ্যা, পাণ্ডিত্য, উচ্চপদ প্রভৃতি জীবনে প্রকৃত সমস্যার সমাধান করতে অক্ষম। শ্রীকৃষ্ণের মতো একজন গুরুই কেবল সাহায্য করতে পারেন। তাই সিদ্ধান্ত হচ্ছে সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় গুরুই সদ্গুরু, কেননা তিনি কেবল পারেন জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, অর্থাৎ কৃষ্ণ সম্পর্কে যিনি অবগত জানেন, তার সামাজিক পরিচয় যাই হোক না কেন তিনি প্রকৃত গুরু। অর্থাৎ সে যে কোনো পরিচয় লোক হোক, যে কোনো ইয়ের হোক, ধর্মের হোক, নিচু কুল হোক আর উচ্চ কুল হোক, যে যার ভিতরে কৃষ্ণ তত্ত্ব আছে বা কৃষ্ণ ভাবনা আছে, সে হইলে সদ্গুরু। কিবা বিপ্র কিবা নাসি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সুতরাং কৃষ্ণতত্ত্ব বিজ্ঞানে পারদর্শী না হলে সদ্গুরু হওয়া যায় না। বৈদিক শাস্ত্রেও বলা হয়েছে, ষটকর্মণিপন্ন বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরুন সাদস্য সপষ্ট গুরু। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন অথবা যদি তিনি কৃষ্ণতত্ত্ব না হন, তবে তিনি গুরুর হবার যোগ্য নন। কিন্তু যদি নিচকুলে চণ্ডাল কৃষ্ণতত্ত্ব জ্ঞান সম্পন্ন বৈষ্ণব হন, তবে তিনি গুরু হতে পারেন। পদ্মপুরাণ বলছে, জন্ম জরা ব্যাধি ও মৃত্যু জড় স্থিতি, এই চতুর্বিধ সমস্যা ধন ঐশ্বর্যের সঞ্চয় অথবা অর্থনৈতিক উন্নতির মাধ্যমেই কখনো সমাধান করা সম্ভব নয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন অনেক দেশ রয়েছে যেগুলি সব রকমের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ।
ধন ঐশ্বর্য সম্পূর্ণ, অর্থনৈতিকভাবে উন্নত, কিন্তু সেখানেও জড় অস্তিত্বের সমস্যাগুলি বর্তমান। নানাভাবে তারা শান্তি পাবার চেষ্টা করছে, কিন্তু প্রকৃত আনন্দ লাভ করার একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করা। অর্থাৎ শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি সদ্গুরুর মাধ্যমে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান সমন্বিত ভগবদ্গীতা ও শ্রী ভাগবতের উপদেশ গ্রহণ করা। যদি অর্থনৈতিক উন্নতি বা জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য মানুষকে পারিবারিক, সামাজিক, জাতীয় অথবা আন্তর্জাতিক প্রমত্তাজনিত সুখ থেকে উদ্ধার করতে পারত, তবে অর্জুন বলতেন না যে প্রতিদ্বন্দ্বীবিহীন পৃথিবীর সাম্রাজ্য অথবা স্বর্গলোকের আধিপত্য তাকে শোকমুক্ত করতে পারবে না। তাই তিনি কৃষ্ণ ভাবনায় আশ্রয় অবলম্বন করেছিলেন এবং সুখ ও শান্তি লাভের সেটি সঠিক পন্থা। অর্থনৈতিক উন্নতি ও জাগতিক আধিপত্য জড় প্রকৃতির বিপর্যয়ের ফলে মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ হয়ে যেতে পারে। অর্জুন কিন্তু যুদ্ধ করবো কিনা, হ্যাঁ, আত্মীয়দের মারবো কিনা, এক সময় সে চিন্তা করেছিল গা, কিংকর্তব্য বিমূঢ়। যখন শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছে, কৃষ্ণ তাকে উপদেশ দিতে লাগলো, তখন থেকে তার ভিতরে শান্তি ফিরাইল। এর আগে তো কইছে না, আমি রাজ্য সুখ চাই না, আত্মীয়দেরকে বধ করতে চাই না, বিভিন্ন ধরনের তার ভিতরে ভাবনা আইছে। শেষ মুহূর্তে দেখছে যে এই ভাবনা করার কোনো অর্থ নাই, আমার সারথি আছে, তাকে জিজ্ঞাসা করে কি করা যায়। যখন সদ্গুরু আশ্রয় নিয়েছে, তখন আপনি আপনি সব ঠিক হয়ে গেছে। সঞ্জয় উবাচ, এবমুক্ত্বা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যুধ্যস্য ইতি গোবিন্দমুক্ত্বা তুচ্ছং ভবব। সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন হৃষীকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি অবলম্বন পূর্বক জীবন ধারণ করবেন জেনে ধৃতরাষ্ট্র মনে মনে নিশ্চয়ই খুব আনন্দিত হয়েছিলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অর্জুন যখন দেখছে যুদ্ধ হতো না, তখন ধৃতরাষ্ট্র শুনছে সঞ্জয়ের কাছ থেকে, শুনে আনন্দিত হয়ে গেছে। অর্জুন যদি যুদ্ধ না করে, তা আমার তো জয় নিশ্চিত। কিন্তু অর্জুন হচ্ছেন পরন্তপ, অর্থাৎ শত্রুর বিনাশকারী, তা উল্লেখ করে সঞ্জয় তাকে পুনরায় নিরাশ করেছিলেন। সঞ্জয় আবার তাকে নিরাশ করে দিল অন্য যুক্তি দিয়া। অর্জুন যে যুদ্ধ করবেন, আপনি কি করে বুঝলেন? তার তো রথের সারথি ভগবান, সে কোন সময় কোন যুক্তি দিব বলা যায় না।
যদি অর্জুন পারিবারিক বন্ধনের বশবর্তী হয়ে সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরে তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে তার শিষ্যত্ব বরণ করেছিলেন। এটির অর্থ ছিল এই যে অর্জুন শীঘ্রই পারিবারিক বন্ধনের মোহ থেকে উদ্ভূত শোকমুক্ত হয়ে যথার্থ আত্মজ্ঞান কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন এবং তারপর যুদ্ধে আত্মনিয়োগ করবেন। এভাবে ধৃতরাষ্ট্রের আনন্দ হতাশায় পর্যবসিত হবে, কেননা শ্রীকৃষ্ণের দ্বারা উজ্জীবিত হয়ে অর্জুন সর্বতোভাবে যুদ্ধে নিয়োজিত হবেন।
না, খাইয়ে।
রাখিয়ে দেই এই পর্যন্ত, দুই তিনটা শ্লোক তো পড়লাম। আমাদের।